আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর বেশি দয়াশীল। হাদিসে মুবারকার মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেটা বুখারী শরীফের মধ্যে রয়েছে, ইন্নাল্লাহা কাতাবা কিতাবান ক্বাবলা আন ইয়াখলুকাল খালকা। আল্লাহ একটা লিখা লিখেছেন, আল্লাহ একটা কালিমা লিখেছেন সৃষ্টি জগৎ সৃষ্টি করার আগে। সেটা হচ্ছে ইন্না রহমাতি সাবাকাত গদাবি। আল্লাহ বলেন যে আমার রহমত এটা আমার গজবের অগ্রগামী হয়েছে, অর্থাৎ আমার গজব আসার আগে আমার রহমত এসে যায়, আমার রাগ আসার আগে আমার দয়া এসে যায়। অর্থাৎ আল্লাহর রহমত সব সময় অগ্রগামী হয়ে থাকে। এই এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সৃষ্টি সৃষ্টি জগৎ সৃষ্টি করার আগেই এটা আরশের উপর লিখে দিয়েছেন। মকতুবুন ইনদাহু ফাওকাল আরশ, এটা আল্লাহর নিকট লিপিবদ্ধ রয়েছে আরশের উপরে। সুতরাং আমরা সব সময় নিরাশ হব না, আল্লাহর রহমতের, আল্লাহর দয়ার আশা করব। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।